Good morning, good morning.
Hello বন্ধুরা, শুভ সকাল।
এই ভাইয়ের কাছে আমি চা খাই, যতদিন ভাই চায়ের ব্যবসা শুরু করেছে, যতদিন বেঁচে থাকবো ততদিন খাবো। ভাই খুব ভালো, চাও খুব ভালো।
বানিয়েছে।
আমার আজকে ভীষণ ভীষণ মজা, কারণ হচ্ছে আমি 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 পনির বানিয়েছি, তারপর সেই পনির আবার রান্না করছি, আবার পনিরটা খাবো।
নমস্কার দর্শক বন্ধু, আমাদের চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আর সকালবেলা দোকান খোলার পর প্রথম যে কাজটা আমার সেটা হলো দুধ চা বসিয়ে দিয়েছি। আর এখানে আমাদের নিজেদের জন্য লিকার চা বসিয়েছি। দেখো লিকার চা হয়ে গেছে, চাটা এখন নামিয়ে নেব। আমি এখন চিনি ছাড়া লিকার চা খাচ্ছি, চিনি ছাড়াই চাটা খাই, ভালো লাগে, অভ্যাস হয়ে গেছে। তোমাদেরকে বলবো তোমরাও চিনি ছাড়া চা খাও, ভালো। Good morning, good morning, good morning. আমার চা রেডি, আমি এখন বেরোবো। ম্যাডাম এখন জল খেতে ব্যস্ত সকালবেলা,
তুমি তো বলো জল খাওয়া জল খাওয়া, শরীর খারাপ হয়ে যাচ্ছে।
বলি তো।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আর হচ্ছে দেখো এখন সব কাজকর্ম কমপ্লিট করে দোকানের সামনে আসলাম। দোকান করতে করতে এখন রান্নাটা করতে হবে। যাই হোক, ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো।
তাহলে বন্ধুরা চলো, আমি এখন দোকানের বাইরে যাব চা বিক্রি করতে।
চা বিক্রি করতে যাচ্ছে, চা বিক্রি, চা বিক্রি, চা খাবে?
যদি সম্ভব হয়,
চা খেলে পরে অবশ্যই তোমরা বেশি বেশি করে মেসেজ করবে, কমেন্ট করবে,
হ্যাঁ যদি সম্ভব হয় তাহলে বাইরের ফটো ভিডিও তোমাদেরকে দেখাবো।
দেখাবে।
চলো সঙ্গে থাকো, দেখি
পরে এডিট হবে।
চাটা কেমন হয়েছে বলো।
খুব সুন্দর চা হয়েছে, প্রতিদিন খাই, যতদিন বেঁচে থাকবো খাবো।
Thank you দাদা,
ভাই খুব পরিশ্রম করে, ভাইকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এই ভাইয়ের কাছে আমি চা খাই, যতদিন ভাই চায়ের ব্যবসা শুরু করেছে, যতদিন বেঁচে থাকবো ততদিন খাবো। ভাই খুব ভালো, চাও খুব ভালো।
Thank you দাদা, এইভাবেই সাপোর্ট করতে থাকো, পাশে থাকো। ঘড়িতে এখন 9:50। আর রেজিস্ট্রি অফিসের এখানে চা দিতে এসেছিলাম, চা দেওয়া হয়ে গেছে। এখন আমি হসপিটালের ওই দিকটায় যাব। আমার সাইকেল নিয়ে আমি বেরিয়ে পড়েছি। মেঘলা ওয়েদারের ভিউটা দেখো কি সুন্দর, তাই না বন্ধুরা? কি সুন্দর ভিউ। দেখো বন্ধুরা, চা বিক্রি করতে এসে মুড়ি বাজার সব নিয়ে নিয়েছি। এখন আমি দোকানে ফিরবো, চা শেষ হয়ে গেছে, আবার চা রেডি করে নিয়ে আবার বেরোবো।
একটা নাও
দিদা ক্যামেরা নেবো?
না, দিদার কোনো অসুবিধা নেই।
দিদা বিস্কুট খাচ্ছে, হেভি খেতে, খুব ভালো।
দিদা এখন বিস্কুট খাচ্ছে। তুমি চা খেয়েছো?
চা আবার খাবো, খেয়েছি একটা।
গাড়ির আওয়াজে কিছু শোনা যাচ্ছে না। আর দেখো চা বানাচ্ছি এখন, কে কে চা খাবে চলে আসো তোমরা। আর এই দেখো চাল ভাজা রেখেছি, চাল ভাজাটা মানে প্যাকেটটা ভালো করেনি কোম্পানিটা, পুরো মানে ভালো না, মানে মালগুলো ভালো সেল করে, আমাদের মনেই ছিল না।
দাদা আসলে দাদাকে বলতে হবে, হ্যাঁ, যে দাদা এরকম সিল খোলা থাকছে, নরম হয়ে যাচ্ছে।
ওই দাদাকে বলতে হবে যে প্রত্যেকটা জিনিসে এরকম করে আমাদের আবার খাটতে হচ্ছে।
হ্যাঁ,
5 টাকা তোমরা যদি নিতে চাও অবশ্যই চলে আসতে পারো।
কি করছো তুমি বাবা? ও এতদিন পরে Lifestyle করছো?
ইয়েস।
আর বন্ধু আজকে একটা স্পেশাল জিনিস হবে যেটা মা নিজে বানিয়েছে। ওইটা দুধ কেটে গেছিল আজকে, ওইটা আজকে কি হবে?
দেখা দেখা দেখা,
ও মা ফ্রিজে রাখা আছে,
হ্যাঁ হ্যাঁ দেখা, ডিব্বে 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 দেখা পরেরটা।
দিবে একদম উপরে। ও এই দেখো বন্ধুরা, এটা কি বলো তো? এটা হচ্ছে পনির, মা এটা নিজে বানিয়েছে।
ওয়াও বন্ধুরা, আমার এই নতুন ঘর থেকে দেখতে পাচ্ছ কি সুন্দর ভিউ। আমি এখন এই ঘরে এসে দেখো চা খাচ্ছি। তোমাদেরকে আগেও বলেছি আমি লিকার চা চিনি ছাড়াই খাই, আর এটাও চিনি ছাড়া চা নিজে হাতে বানিয়ে নিয়েছি। আর আমাদের এই দোকানের ভিউটা দেখো, দোকানের সামনেই রাস্তা, পুকুর, আর পুকুরের ওই পার দিয়েই ট্রেনটা গেল, ট্রেনের রাস্তা বুঝতেই পারছো। এখন হচ্ছে তোমাদের দিদিভাই দুপুরে রান্না বান্না করছে, তাহলে চলো একটু ঘুরে আসি কি কি রান্না করছে আজকে।
এই দেখো আলু উচ্ছে ভাজা হয়ে গেছে, আর এই দেখো পনির, দেখতে পাচ্ছ? আমার আজকে খুব ভালো লাগছে যে ভাজা হচ্ছে এখন আলু আর উচ্ছে ভাজা তো হয়ে গেছে, আর এখন হচ্ছে পনির ভাজা। পনির কে কে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে।
এই পনিরটা তোমাদের দিদিভাই নিজে হাতে বানিয়েছে।
আমার আজকে ভীষণ ভীষণ মজা, কারণ হচ্ছে আমি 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 পনির বানিয়েছি, তারপর সেই পনির আবার রান্না করছি, আবার পনিরটা খাবো, তাহলে ভাবতে পারছো?
দুপুর এখন 2টো বাজে, আর দেখো আরেকবারের জন্য তোমাদের চা বানানো একটু দেখাচ্ছি। চাটা হয়েই গেছে, আর এই চাটা এখন নামাবো। নামানোর পরে এই চাটা বিক্রি করার জন্য দোকানের বাইরে যাব। কালকে খুব কষ্ট হয়েছে, কালকে গরম বেশি ছিল, আর আজকে একটু গরম কালকের থেকে তুলনামূলক কম, কিন্তু আজকেও যে কষ্ট হচ্ছে না সে কথা বলবো না। আর দোকানের ভিতরে কাজ করা একটা অন্যরকম ব্যাপার, আর দোকানের বাইরে গিয়ে ডোর টু ডোর কাজ করা একটা অন্যরকম ব্যাপার।
প্রচুর পরিমাণে খিদে পেয়েছে, আজকে সকাল থেকে তো ভাত খাইনি।
আজকে সকালে ভাত খাওয়া হয়নি, এখন দুপুর 2টো 2:30 বাজে, ভাত আজকে কপালে জোটেনি।
আর দেখো দুই, ওটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের, আর এটা হচ্ছে আমার। আর মেয়ে তো স্কুলে গেছে, আর আমার ছেলে তাকে খেয়ে নিয়েছে।
পড়েছিলাম।
তাহলে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই।
এই দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর কি কি রান্না বান্না করেছি সেটা তোমাদের শেয়ার করছি। ভাত, পেঁপে ভাতে, আলু উচ্ছে ভাজা, লেবু, আর এইখানে আছে পনির তরকারি। খেতে কিন্তু খুব ভালো লাগে।
দেখো বন্ধুরা, বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে। দুপুরবেলা মুষলধারায় বৃষ্টি হচ্ছে, আর সেই দৃশ্যই তোমাদেরকে দেখাচ্ছি। আমি এইমাত্র বাড়ি থেকে আসলাম, ছেলে পড়তে গেল, আর বাড়িতে যাওয়ার পরেই বৃষ্টিটা শুরু হলো। আর দেখো এখন কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। আর দোকানে কারেন্ট নেই, ভিতরটা অন্ধকার হয়ে রয়েছে। তোমাদের দিদিভাই দোকানের ভিতরেই রয়েছে, বাইরে বৃষ্টি হচ্ছে। দেখো, দেখতে পাচ্ছ আমাদের দোকানের সামনেটা কি সুন্দর। আর আকাশের ভিউটা দেখো, আকাশ কিন্তু মেঘে ঢেকে রয়েছে। ম্যাডাম মোবাইল দেখছে, দেখো দেখতে পাচ্ছ।
হ্যাঁ দি।